আমার প্রথম ওস্তাদ বাউল কিতাব আলী সাহেব, দ্বিতীয় ওস্তাদ বাউল সালাম সরকার। আমার যিনি প্রথম ওস্তাদ ছিল উনি গতকালকে গতকালকে সকাল এগারোটা তিরিশ মিনিটে না ফেরা দেশে চলে গেছে। আজকে এই আজকে সাড়ে দশটায় জানাজা হইছে, দাফন কাফন করে এরপরে মাটি চালি দিয়ে এরপরে কিন্তু আমি এখানে গানে আসছি। কিন্তু আমি কিন্তু এই বাড়ির মালিক কেউ কিন্তু আমি বুঝতে দিই নাই। আমি হইলাম এরকম একটা জিদগুর মানুষ। কারণ উস্তাদ, আমার উস্তাদ এর মধ্যে আমার আমার আব্বা আম্মা, ওনারা অর্ডার দিয়েছে যে যদি কোনো জায়গায় গান রাখো, যদি কোনো জায়গায় কথা দেওয়া থাকে যে তোমার তোমার এই তুমি যাইবা, বন্দুকের গুলি মিস হবে কিন্তু তোমার কথা যেন মিস না হয়।
ঠিক।
এটা হইল আমার প্রতিজ্ঞা, আমি প্রতিজ্ঞা করেছি। এখন যদি মালিক যদি আনায়, মালিক যদি নেওয়ায় তাহলে যাই, আর যদি মারা যাই এরপরে আমার স্ত্রী পুত্র আরে আমি বইলা রাখছি যে আমি যদি মারাও যাই কমিটির আরে ফোন দিবে যে এই লোক মারা গেছে, যদি বিশ্বাস না করে তাইলে আমার লাশটা হইলে নিয়ে যাইবি।
এরপরে তার কোনো কথা নাই।
হ্যাঁ, না এমনও হইতে পারে যে হয়তো বেশি টিয়ার পাই না ফাইলছে, এরকম এর লেগে মরণের কথা কইতাছে। এরকম অনেক শিল্পীরা আছে বাংলাদেশের মধ্যে, অনেক শিল্পী। আমি প্রথমেই শুরু করছি মহান আল্লাহর নামে, তার সঙ্গে তার প্রিয় হাবিব হযরত আহমদ মোস্তফা হযরত মোহাম্মদ মোস্তফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পাক রওজা মোবারকে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে হযরত আলী, মা ফাতিমা, ইমাম হোসেন হোসাইন নবীর চার ইয়ার তাবে তাবিন কোলাবে রাশিদিন শহীদ শহীদানকে স্মরণ করে, পাগল ফকির মজদমস্তানকে স্মরণ করে, এক লাখ চব্বিশ হাজার পায়গাম্বর তিনশো তেরো জন নবী তিনশো ষাট আউলিয়াকে স্মরণ করে আমি যার আঙিনা থেকে এসেছি নেত্রকোনা মদনপুর হযরত শাহ সুলতান কমরুদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির দরবারে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে উস্তাদ গুরু মাতা পিতার কাছে আমার ভক্তিপূর্ণ সালাম রেখে, তবে যাই হোক সকলের কাছে সালাম রেখে আজকে যারা এই অনুষ্ঠানের আয়োজন করেছেন, আজকে যার এখানে এসেছি হযরত শাহ সুফি সৈয়দ উসমান গনি শাহ পাগলা বাবার এর রুহানি সন্তান হযরত শাহ সুফি সৈয়দ টিপু শাহ পাগল বাবা দরবার শরীফ সভাপতি আব্দুল জলিল, যারা আয়োজন করেছেন শঙ্কর ঘোষ, শঙ্কর সাহা, জিয়াউদ্দিন ওমর, মোহাম্মদ কোরবান আলী, বাবুল দেওয়ান, আলামিন, শান্ত, শাহজালাল মোল্লা, সাইফুল, ফিরোজ, নাসির, শাহজাহান, স্বজন, আনসার, জয় সাহা, সন্দু সাহা, রবিউল, রফিকুল, সাইফুল, ফারুক, রৌশন, রানা, আশরাফ, তৌফিক, শহীদুল, আবু সাইদ, ফারুক, জলিল,
বোমর,
বোমর, বদর, সাজ্জাদ, নুরুল ইসলাম, শহীদুল, বখতিয়ার, মনা সাহা, ইদ্রিস, জিন্নত আলী।
বখতিয়ার,
যিনি আমাকে নিয়ে এসেছেন কোরবান আলী ভাই, ওনার ফোনের মধ্যেই আমি এসেছি। আমি একটা টাকা পাই নাও, কিন্তু আমি চাই নাই, কারণ ওনা কয়েকটা কথা বলছে যে ভাই আমরা প্রতি মাসে একবার অনুষ্ঠান করি, তো আপনাকে আমরা একবার এখানে আনতে চাচ্ছিলাম, যদি কোনো ডিমান্ড না করে যদি আসেন তাহলে আনতে পারবো, আর যদি ডিমান্ড এই করেন তাহলে আর সম্ভব না। আমাদের কমিটির তরফ থেকে এই একটা বাজেট, নামার কয়ে দরকার নাই, এই একটা বাজেট এখন যদি আসেন তাহলে তো আসলেনি। তখন চিন্তা করলাম যে অলিয়া উলিয়ার দরবার, কারণ শিল্পী বাউল অলিয়া উলিয়ার যদি রহমত, দোয়া এবং দয়া, আল্লাহ এবং রাসূলের যদি দয়া দৃষ্টি না থাকে তাহলে যে যত বড় শিল্পী হয় না কেন কোনো লাভ নাই। যে কারণে এই দরবারে আসছি টিপু শাহর দোয়া নিতে, আমাদের আপনাদের দোয়া নিতে আসছি। সকলেই আমার জন্য দোয়া করবেন।